ওস্তাদ, আমরা এই প্রতিষ্ঠানে এক বছর ধরে খয়রাত করি, একখান আনোয়ার ফাইভ কিনে দেওয়ার কথা ছিল, তো এখন তুই দিলেন না। আরে বেটা সবুর কর দিমু হানে। এই বাইকটা যে খয়রাতের বিল বাহি আছিল, এই বিল কি দিছে? না ওস্তাদ, দেয় নাই তো। তরতরি খাতা বার করে দেখ কয় মাসেরটা বকেয়া আছে। হ্যাঁ ওস্তাদ, মুই দেখতেছি এই বাড়ির লোক জন্মের কাজটা খালি আইছি আর ফেরত গেছি। ভালো করে দেখ, ভালো করে দেখ কয়টা জমছে। ওস্তাদ 3000 টাকা জমছে, 3000। হ্যাঁ কয়টা? 3000 জানে মান 3000। কি কও, 3000 টাকা জমে গেছে? খয়রাত হালার ফালারা তাড়াতাড়ি গরগনে বলা। হ্যাঁ খয়রাত হালার ফালা, ও 3 মাস ধরে খয়রাতের বিল দাও না হালার ফালা, তাড়াতাড়ি বাইরে। হ্যাঁ শেফালি বাসি বুলা, বাসি বুলা, বাসি বুলালে দেখবি দৌড়িয়ে বাইরে। ওস্তাদ হালাত গর্ভবতী বাইরে না। আরে বেটা ও বাইরে ঘর বাহে বাইরে। এ শেফালি জোরে জোরে বুলা। 3 মাস ধরে খরাত নিতে আসি একদিনও পাই না, আজকে 3 মাসে দেখ লগে নিমু। এ খয়রাতি দুয়ার খোল। এ কোন খরাতি আইছে আমার বাড়িতে? এ আমার ধরে 3 মাসের খয়রাতির বিল বাহির হইছে। ওস্তাদ স্লিপ দিমু নি, স্লিপ দিমু? আরে হয় বেটা, রসিদ লাইতে হই আবার হাতে ধরাইয়া দে। ওরা কি যেমন তেমন খয়রাতি? লাইসেন্স প্রাপ্ত খয়রাতি। না ভাই, আমার বিল বেশি আহে নাই, মাত্র 3000 টাকা আইলাম। হ্যাঁ গত মাসে হলো খয়রাতির বিল মাত্র 300 টাকা। ওস্তাদ আর মোহের তোর জন্মের গন্ধ আহে। স্প্রে সিটা, স্প্রে সিটা। কি অবস্থা? এ মেয়ে দেখছেন করছেটা কি? আমি আসলে আমার মোহে কোনে গন্ধ আহে। তরতরি বিলটা দিয়ে আলাম। আচ্ছা গত মাসে খয়রাতির বিল 300 টাকা আইছে, এই মাসে কি লেগে 3000 টাকা? আর আমি হগল জিনিসের দাম বেশি, এর ভিন্ন মোরাও খয়রাতির রেট বাড়াইছি। 3 মাসের বিল মাত্র 3000 টাকা। হ্যাঁ মেয়ে, 3 মাসে 3 দিনে 900 টাকা হইব। হ্যাঁ মেয়ে, আমি কোনোদিন নামতাই পারেন নাই মেয়ে। মাসে 1000 করে 3 মাসে 3000 টাকা, সহজ হিসাব। বাবু এইসব মিথ্যা ভুয়া বিল আমি মানি না। আরে হয় হয়, তোমার মানার কোনো দরকার নাই। যতক্ষণ পর্যন্ত বিল না দিবে ততক্ষণ পর্যন্ত এখানেই বইয়ে থাকবো। আচ্ছা এখন দেওয়া লাগবে না, 2 দিন পর দিলে হইব। নগদ এখন আনবি 3000 টাকা এখন। হ্যাঁ বুঝছি বাবু, তুমি যে কোন ধরনের খয়রাতি টের পাইছি, আমি এখন আনতেছি একটু বহু। দেখছেন ওস্তাদ, সোজা আঙ্গুলে ছাপা হয় না। ঠিক কইছি না শেফালি? হ্যাঁ একালে ঠিকই কইছো ওস্তাদ। এদি ভাই টাকা লইয়া আইয়া পড়ছে। হ্যাঁ টাকা পয়সা নাই এমন সময় আইছে, কিছু তো না দিলে এককাল হয় না। তোকাইয়া তাকাইয়া দুইটা টাকা পাইছে, দুইটা টাকা নেন। আড্ডা খাতায় লেখে রাখেন 2998 টাকা, পরের মাসে দিয়ে দিন। হ্যাঁ করবো দুইটা নোট লই আইয়া ভাব মারাও। হ্যাঁ তোর টাকার উপরে আমি হেইয়া করি। আরে বাপু এত সেতেন কিরবিন। 2998 টাকা আমাকে খাতায় লেখে রাখেন, পরের মাসে আবার মুই এই 2998 টাকা এক লগে করি আমাকে দিয়ে দিন। না না না, এগুলি চলবো না, নগদের বিল নগদ। ওস্তাদ আরে ধরে একটু অ্যাকশন দেই। ও মন্দির টাকা পাই 3000 টাকা দাও মাত্র 2 টাকা, আবার কও বলে বাকি খাতা লেখে রাখেন। সত্য হবে ফ্যাসর ম্যাসরের বাড়িতে আইয়া পড়ছি। ওস্তাদ পুরো এলাকা কালকে মাইকিং করে দিবেন। আমরা কিরবিন মাইকিং করবো? মাইকিং করবেন হলো ওই ওর নামে বদনাম করবেন, দেখছে ও খরাতে টাকা মারিয়া খায়। আর বলা তোর যৌবনের উপর ঠাড়া পড়ুক, তুই মাইসের টাকা মারিয়া খাও। ছেঁচড়া দেখছি জীবনে আল্লাহ এত ছেঁচড়া আমি কোনোদিনও দেখিনি। আর আমরা তুই তোরে পাইয়া লাই আমার আওতার মধ্যে দেখিস, তাহা ছাড়া একাই তো লড়তে দিমু না। ওস্তাদ এক কাম করেন, ওই বৃষ্টি বন্যা শুরু হওয়ার আগে হাল খাতাটা করিয়া হালাম। হয় বেটা করা তো লাগে। ওস্তাদ এই ঘড়িটা চেঞ্জ করে একটা রোলেক্সের ঘড়ি কেনা লাগে। জানে মান মোর দেই সোনু শেষ হইয়া গেছে। আরে চিন্তা করিস না, দিমু আনে। এ খায়ের খরাতি, এই দোকানে কয়টা বকে আছে? ওস্তাদ এই দোকানে মেলা টাকা বাহি বেরিয়ে রয়েছে, আজকে সিস্টেমে লয়া লইতে হইব বুঝছো? হ্যাঁ ওস্তাদ হ্যাঁ ঠিকই কইছেন। ওরা বয় বইয়া জিরা। ওস্তাদ গলা মলা হুগাই যাইতে আছে। আরে খা, তোকে যা খাইতে মন চায় সেই খা। ওস্তাদ আরে ওই দোকানদারের জিগান দি কেরু কেরু বা ভায়াগ্রা আছে নাকি, খালি এক বোতল দিতে কোন খাই। ওরে মাইন্দার এটা কি মুদির দোকানে পাওয়া যায়? ওই আমার বাসায় আছে, বাসায় গেলে খাই। ডিউটি করে রাস্তা রাস্তা বাসা থাকলে কামাবো। এ দোকানদার এক ব্যঞ্জন সিগারেট দে, মাল রাখবে সব সময় লগে লগে তুই এখন বাসা। শালার খয়রাতি কো সিন পাট।
দেখলে মনটা চায় ব্যবসা বাণিজ্য হালাইয়া খয়রাতেই করি। এ তোকে পেনশন ল। ওস্তাদ, এক কই কি আমার হইব? আরে বেটা, হইব। আর তোরা পানি খাবি কি খাবি ল। এ দোকানদার, একটা জোশ দাও। এবারে ডেট মেট দেখতে দিস। ওস্তাদ, হালার ফালার দ্বারা বকেয়া বিল অনেক পাই, 6 মাস পর্যন্ত খয়রাতির বিল একটাও দেয় না। তাহলে টুকিটাকি সদাই পাতির কিছু লইয়া লন, কমবো হানে। হয় হয়, বেশি করে ল, বেশি করে ল। গত বছর যে আলসন করছি, সিডি পাঠাইছিলাম অগরে, হেয়াও কিন্তু ওরা যায় নাই। আরে বেটা, যা যা ল আর লইয়া ল। এই শেফালি, তোর সুনু পাউডার কি লাগে তাড়াতাড়ি লইয়া ল। আমি এই নরমালটা মাহি না, বিদেশি ছাড়া আমার হয় না। ও হয়, তোর তো আবার বিদেশি ছাড়া হয় না। এ দোকানদার, যা যা নিছি হিসাব করে খাতা উড়া থুইও। মগো খয়রাতির বিল কয়টা হইছে, হেয়া মোরা খাতায় লিখে থুইছি। আমার তো প্রত্যেক মাসের বিল দেওয়া। হালাক করবো কেন দিয়ে কালে মুতে হালাম, খালি মিছা কথা কও বেটা। ও কয়দিন আগে তো আইয়া আমার দোকান তো বিল লইয়া গেছো। এ মিছা কথা কস কার লাগে? এ শেফালি, আর দেখি। আরে এখন মাইরে টানে বুঝছো? আরে থাক, মারামারি করার দরকার নেই। দোকানদার গোদারা কি খয়রাতির বিল আটকাইয়া থাকে? বিল না দিলে এইরকমই আইয়া আইয়া মাঝে মধ্যে খাওন লওন লইয়া যাবে গিয়া। হ্যাঁ ওস্তাদ, ঠিকই কইছেন, লাইসেন্স প্রাপ্ত খয়রাতি আমরা। বংশের 14 পুরুষ সবাই করছে খয়রাতি। ও ভাই, ও ভাই, ও ভাই, খয়রাত দিয়ে দেন, খয়রাত দিয়ে দেন। সবাই কিছু টাকা পয়সা দান করেন, আল্লাহ সওয়াব দিব আমেরে। ও হ্যাঁ হ্যাঁ, খয়রাত তো দেওয়া লাগে। হ্যাঁ দেখছো শেফালি, পোলা ভালো ভাই, একটু বাড়াইয়া বাইর করেন। সুবহানাল্লাহ, করছে কি? দেখেন ওস্তাদ একটা দিছে। এ মিয়া, একটা দিছে, এই তো আমাকে কপাল ভালো। এবারে মগো কি খয়রাতি মনে হয়? মোরা হইলো বিজনেস করি, বিজনেস। ওস্তাদ, আপনি কইলে মুই একশনে দাম, আর কোনো দেরি করুম না। হালা গর তুই একটা দাও, হালার পর হালা। খয়রাতি গো অপমান করো বেটা। হিজরতের হাতের দ্বারা পাইলে খালি ইসলাম শিক্ষা ধরাই দিমু। আমাদের শহরগুলোতে অনেক অসহায় মানুষ আছে, যারা পেটের দায়ে আপনার কাছে হাত পাতে, কিন্তু আমরা সেই হাত ফিরিয়ে দেই। আমরা জানি তারা অনেক টাকা ইনকাম করে। আমি একটা প্রশ্ন রাখতে চাই আপনাদের মাঝে, আপনি অথবা আমি কতটুকু অসহায় হলে ভিক্ষার থালা হাতে নিয়ে রাস্তায় বের হব? যদি কেউ আপনার কাছে হাত পাতে, সেই হাত আপনি ফিরিয়ে দেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।